আমি এখন দাঁড়িয়ে আছি একটি শুয়ে থাকা গাছের এখানে। গাছটি ঘুমাচ্ছে মনে হচ্ছে, কিন্তু কেন ঘুমাচ্ছে সেটা কি কখনো আমরা প্রশ্ন করেছি? আমাদেরকে নিরাপদে ঘুমানোর জন্যেই এই গাছটি এখানে ঘুমিয়ে আছে। এই গাছের প্রতি আমি কৃতজ্ঞ, একজন উদ্ভিদ বিজ্ঞানী হিসাবে অনেক অনেক কৃতজ্ঞ। আমাদের পরিবেশকে সুরক্ষা দিয়েছে, আমাদের উপকূলবাসীকে বাঁচিয়ে রাখার জন্য সে বুক চিতিয়ে প্রাণ দিয়েছে। এটি গাছ। গাছ আমাদেরকে সবসময় নিরাপদে রাখার চেষ্টা করে। আমরা কি চেষ্টা করেছি তাদেরকে নিরাপদে রাখার? এটি নিয়ে ভাবতে হবে। ভাবার সময় আসছে। আমরা গাছের প্রতি ভালোবাসা জন্মাবো, তাহলে গাছ আমাদেরকে আরো বেশি ভালোবাসবে। গাছ আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আরো ত্যাগ স্বীকার করবে। সুতরাং আমরা যারা উদ্ভিদ বিজ্ঞানী, তাদের এই কাজটি করতে হবে। জনসচেতনতাকে বাড়াতে হবে, গাছের প্রতি যত্নবান হতে হবে, গাছের প্রতি ভালোবাসা জন্মাতে হবে। তাহলে এখন যে বলা হচ্ছে ইকোসিস্টেম সার্ভিসেস, এই সার্ভিসেসটা আমরা বেশি পাবো। Thanks, thanks to our beloved tree. এই জামতলার হয়তো এটি একটি জাম গাছই। ধন্যবাদ সকলকে।